Annual examination 2004, class six, subject English. এই syllabus টা বা মার্ক ডিস্ট্রিবিউশন বা নির্দেশিকা আমরা যেটাই বলি, এনটিসিবি এটা প্রকাশ করেছে। আমরা সেখান থেকে এই পেজগুলো নিয়ে এই ভিডিওটা করেছি। এই ভিডিওর মাধ্যমে যারা ক্লাস সিক্সে পড়ে, ক্লাস সিক্সের শিক্ষার্থীরা ইংলিশ সাবজেক্ট সম্পর্কে বা ইংলিশ সাবজেক্টের প্রশ্নটা কীরকম হবে সে সম্পর্কে তারা জানতে পারবে। কত মার্কের প্রশ্ন হবে এবং কত সময় ধরে দিতে হবে এবং প্রশ্ন কেমন আসবে, কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে, সবগুলো এখান থেকে তারা জানতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ছাত্রছাত্রীরা এখান থেকে উপকৃত হবে।